তিনি বুঝে উঠে গেছেন এই বলটি গোল লাইন অতিক্রম করে যাচ্ছে, তিনি আর কোনো রিস্ক নিলেন না। ছোট পাসের মাধ্যমে খেলা এগিয়ে যাচ্ছে, লম্বা করে বাড়িয়েছেন, সেখানে রক্ষণ ভাগ থেকে রিফ্লেকশন করেছেন মাহবুবুর রহমান শফিক। রাজন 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 থেকে মাইনাস, সেখানে নাম্বার 1 জাভেদ, আবারও সেই সাগর, টাইগার সাগর, সাগর বাঁধে আটকে যাচ্ছে বারবার পিএন ফুটবল একাডেমি। পাল্টা আক্রমণে শাকিল লম্বা করে বাড়িয়েছেন, সেখানে সাকিবের বাঁধে আটকে গেল, লম্বা করে মাইনাস হ্যাক করেছে শাকিল, শাকিল থেকে ধরে হলো না, হলো না, গোল কেন হয় না, গোল কেন হয় না? সে গোল নামক সোনার হরিণ কখন ধরা দেবে সেটি দেখার অপেক্ষায় ইকবাল ভাই, স্বপন ভাই, শাহজিবাজার ইউনাইটেড ফুটবল ক্লাবের গাজীউর রহমান আব্বাস ভাই, আশরাফুল ইসলাম লিটন, তারা কিন্তু সেই অপেক্ষমান, কখন সে গোল নামক সোনার হরিণ। খেলায় কিন্তু উত্তেজনা, আক্রমণে পাল্টা আক্রমণে খেলা এগিয়ে চলছে।
এইটাই দিছে ফাউল, ফাউল দিছে।
শাহজিবাজার ইউনাইটেড ফুটবল ক্লাবের দর্শকদের একটা করতালি দেখতে চাই, করতালি। Thank you, thank you.
কাউকে লাল কার্ড দেও না বিচার।
PN football একাডেমির দর্শকদের এবং ম্যানেজমেন্টের করতালি দেখতে চাই, করতালি। Thank you, thank you. PN football একাডেমির পক্ষে আরো দুটি অফার, দুজনের পক্ষ থেকে চমৎকার অফার।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
জনাব কায়ুম মিয়া গোল করতে পারলে কিন্তু 500 টাকা নগদ পুরস্কার।
বেশি ওরে।
এবং উড়িয়ান গ্রামের জনাব মোহাম্মদ কামাল মিয়া পিএন ফুটবল একাডেমির পক্ষে গোল করতে পারলেই কিন্তু নগদ 500 টাকা।
আরে লাল কার্ড দেও না স্যার।
আসলে এখানে সবাই খেলা দেখতে এসেছেন, সবাই ভদ্রতার পরিচয় দেবেন এবং খেলায় যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় আপনারা দয়া করে সহযোগিতা করবেন। আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, আপনারা দয়া করে আসলে বিশৃঙ্খলা করবেন না, সহযোগিতা করবেন। চমৎকার, সেখানে একটা খেলা আয়োজন করতে কত ধরনের পরিশ্রম, কত ধরনের ত্যাগ স্বীকার করে একটা টুর্নামেন্ট সফল করতে হয়, সেটি যারা আয়োজন করে তারা বুঝতে পারে। আপনারা আজকে হঠাৎ করে খেলা দেখতে এসে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেন তাহলে কিন্তু এর জন্য এর জবাব কিন্তু আপনারা দিতে হবে। যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, আপনারা আসছেন, আপনাদের জন্য কিন্তু এই আয়োজন। এত তো দর্শক আপনারা এসেছেন, আপনার এই ফুটবল মাঠের সৌন্দর্য, আপনাদের জন্য এই আয়োজন। আপনারা আমাদের সহযোগিতা করবেন এবং এই ফাইনালটি শেষ পর্যন্ত সমাপ্তির পথে আপনারা আমাদেরকে সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ জানাচ্ছি। মধ্যমাঠ থেকে আক্রমণ রচনার চেষ্টায় হাবিব ব্যাকপাস, সেখানে সাকিব যতক্ষণে বলটিকে নিজের করে নিতে চেয়েছেন ততক্ষণে বল সাইডলাইনের বাহিরে। থ্রোয়িং শাহজিবাজার ইউনাইটেড ফুটবল ক্লাবের অনুকূলে। খেলার ফলাফল দ্বিতীয়ার্ধে খেলার ফলাফল 0-0। যদি এই অবস্থায় খেলা শেষ হয় তাহলে কিন্তু সরাসরি টাইব্রেকারে খেলার ফলাফল আসবে এবং টাইব্রেকার শুট আউটের সময় আপনারা দয়া করে কেউ মাঠে প্রবেশ করার চেষ্টা করবেন না। যদি কেউ মাঠে প্রবেশ করার চেষ্টা করেন, জোর দেখান, তাহলে কিন্তু টুর্নামেন্ট কমিটি তারা কিন্তু কঠোর ভূমিকা রাখবে এবং আপনারা পরবর্তীতে এর জন্য জবাবদিহিতা করতে হবে। পাল্টা আক্রমণ, সেখানে জনি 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 মালিক অবৈধ প্রেসার।
ওই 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 ওই।
এরা যে তো যায় সব একসাথে।